বিস্তারিতভাবে সূচনায় না গিয়ে বরং Pinkir Ahare Dorbare আর একটি নতুন পর্বে আমি মানে পিঙ্কি আপনাদের স্বাগত জানাই একটা নতুন রান্নায়। দেখতে থাকুন, রান্নাটা কিন্তু একেবারেই নতুন। আচ্ছা, এর জন্য নিয়ে নিয়েছি আমি কিছুটা কড়াইশুঁটি আর নিয়ে নিয়েছি কিছুটা ছোলার ডাল ভেজানো। এটাকে না হলেও 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। 1 ইঞ্চির মতো আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। নিয়ে এবারে মিক্সিং জারের মধ্যে কড়াইশুঁটিগুলোকে আমি বেটে নেব। তবে কড়াইশুঁটির সাথে আমি কিছুটা ছোলার ডালও দিয়ে দিচ্ছি। বলে রাখি, যেটুকু পরিমাণ কড়াইশুঁটি দিয়েছি ততটুকু পরিমাণ ছোলার ডালই কিন্তু এর বাটার মধ্যে দিয়ে দেবো। আর সঙ্গে দিয়ে দেবো অবশ্যই আদা, কাঁচা লঙ্কা আর কিছুটা এখানে এক মুঠোর একটু বেশি ধনে পাতা রয়েছে, ফ্রেশ ধনে পাতা। দারুণ সুন্দর একটা গন্ধ লাগে, মানে গন্ধ আসে এবং টেস্ট তো সে তো অনবদ্য। এবার খুব ভালো করে বেটে নেব। তবে একটা আধটা ওরকম ডাল তাকিয়ে তাকিয়ে থাকতে পারে, তো সেই নিয়ে চিন্তার কিচ্ছু নেই, বরং ওটা মুখে বাঁধলে বেশ ভালো লাগবে। তো ওটা বেটে নেওয়া তো হয়ে গেছে। এবার কড়ার মধ্যে কিছুটা তেল দিয়ে দেবো। বলে রাখি, এটা একটু বেশি পরিমাণ তেলই লাগে। তো সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটুখানি জোয়ান, সরি এখানে 1 চা চামচের মতো জোয়ান দিয়েছি আর আধা চা চামচেরও একটু কম দিয়েছি হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবেন। দিয়ে দেবো আমি ওই বেটে রাখা কড়াইশুঁটি আর ছোলার ডালটা। এবার দিয়ে অনবরত নাড়তে থাকবো। আচ্ছা, এরপরে কিন্তু আমি দিয়ে দেবো এখানে, মানে নাড়বো তো বটেই, তার সঙ্গে দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো নুন। এখানে আমি আধা চামচের মতো নুন ব্যবহার করেছি এবং দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। এখানে 1 চামচের মতো চিনি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ওই স্বাদ মতোই দেবেন। এবারে অনবরত নাড়বো। নাড়তে নাড়তে কখন বুঝবেন যেটা হয়ে গেছে, যখন দেখবেন আপনার হাতটা খুব ব্যথা করতে শুরু করেছে তখন বুঝবেন হয়ে গেছে। সত্যি এবার আমার সত্যি মার খেতে আর দেরি নেই। যাই হোক, বাদ দিন, একটু মজা করছিলাম। বলে রাখি কখন এটা হয়ে গেছে বুঝবেন যখন দেখবেন কড়া থেকে এটা উঠে আসছে। এই যেমন দেখুন উঠে আসছে, তো এই সময় হয়ে গেছে বুঝতে হবে। আর আগে থেকে আমি একটা থালার মধ্যে একটু তেল গ্রিস করে রেখেছিলাম, সেই তেলটা সেই থালার মধ্যেই আমি কিন্তু এই ব্যাটারটাকে দিয়ে দিয়েছি। এবার দিয়ে স্প্রেড করে দিচ্ছি। যেটুকু নরম মনে হচ্ছে না, পরে দেখবেন এটুকুও শক্ত হয়ে যাবে। তো এইটা যতটা সম্ভব স্প্রেড করে দেবেন, মানে বেশি মোটা থাকলে কিছু অসুবিধে রয়েছে। কি অসুবিধে রয়েছে সেটা যদি মনে থাকে আমি পরে অবশ্যই বলবো। আর এপাশে মূল রান্নায় যাওয়ার আগে কিছু মশলা আমাকে তৈরি করে নিতে হবে, তার জন্য নিয়ে নিয়েছি এখানে, এটা যেহেতু একেবারে নিরামিষ রান্না তাই এখানে আদা আর কাঁচা লঙ্কাটা তো মাস্ট। এখানে দিয়ে দিয়েছি 1 ইঞ্চির মতো আদা, যেরকম ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব 1 চা চামচ করে, আর একটা টমেটো দিয়ে দিলাম। এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা রং আসবে। দিয়ে এবার ভালো করে বেটে নিলাম। দেখুন রংটা এখনই কি সুন্দর এসেছে না, তবে এটা খাওয়ার যোগ্য নয়।
আর এই রান্নাটা কিন্তু আমি একেবারেই একটু অন্যভাবে করব। অদ্ভুত দারুণ হয় খেতে, মানে আমার করা সেরা রান্নার মধ্যে এটা একটা, মানে এত সুন্দর হয়েছিল টেস্টটা। কথায় কথায় কিন্তু আমি পুরো ডালটা ওখানে যে দেখিয়েছিলাম না, ভিজিয়ে রেখেছিলাম, সেই ডালটা কিন্তু দিয়েছিলাম না, তার মধ্যে কিছুটা ডাল আমি বেটে নিলাম। এবার ডাল বাটা দিয়ে কী করব সেটা দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকতে হবে। অপরদিকে কিন্তু আমি একটা ফ্রাইং প্যানই নেবেন, তাহলে কি হয় একসাথে অনেকগুলো ভাজা যায়। তো একটা ফ্রাইং প্যানে আমি কিছুটা সাদা তেল বসিয়ে দিয়েছি। তো সাদা তেলটা গরম হতে হতে আমি এটাকে বরফির আকারে কেটে নেব। এগুলো কেটে নিয়ে দেখুন কতটা পারফেক্টলি হয়েছে, এটাই দেখানোর চেষ্টা করলাম। এরমভাবে করবেন, আপনাদেরও ভীষণ পারফেক্ট হবে। তো এবার তেলটা গরম হয়ে গেছে, এবার যতগুলো আটে আর কি ততগুলো আমি ফ্রাইং প্যানের মধ্যে ভেজে নেব। একেবারে গাদাগাদি করে দেবেন না, যাতে উল্টাতে সুবিধা হয় আর মাঝে একটুখানি গ্যাপ থাকে, সেই মতনই কিন্তু দিয়ে দেবেন। আমি দুটো ব্যাচে এগুলোকে ভেজে নেবো একটু লাল লাল করে, ভীষণ লাল করবেন না, অল্প লাল করে ভাজলেই হয়ে যাবে। তো এটা ভাজা হচ্ছে হোক, মানে এটাকে একটু উল্টে পাল্টে দেবো, উল্টে পাল্টে এটাকে একটু ভেজে নেব। আর ফ্লেমটাকে আমি একটু কম করেই রেখেছিলাম। তো এটা ভাজা হচ্ছে হোক, আমি বরং অন্যদিকে মশলাটা রেডি করে নিই বা রান্নাটা বসিয়ে দিই। এটা তো শুধু প্রস্তুতি চলল। তো এর মধ্যে কড়াই, অপরদিকে একটা কড়াই অবশ্যই গরম করে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এখানে না হলেও 20 থেকে 25 ml এর মতো তেল রয়েছে। আর যেহেতু নিরামিষ রান্না, সেটা পাঁচফোড়ন দিয়ে করাটাই শ্রেয়, তাই আমি এখানে দিয়ে দিয়েছি 1 চা চামচের মতো পাঁচফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। আর দিয়ে দিলাম আমি ওই যে মশলাটাকে বেটে রেখেছিলাম না, সেই মশলাটাই তেলের মধ্যে দিয়ে এবার ভালো করে ভাজতে থাকবো। ফ্লেমটাকে আমি একটু কম করেই রেখেছি। তো দিয়ে এবার ভালো করে ভেজে নেব বা কষিয়ে নেব, যেটাই বলেন না কেন। আর প্রয়োজনে অল্প একটু জলও দিয়ে দিতে পারেন, যাতে মশলাটা পুড়ে না যায়। আর দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো নুন। আর কি হলুদ দিতে বাকি ছিল না, সেই হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করব। আর একটুখানি চিনি অবশ্যই, যখন নিরামিষ রান্না তখন তো একটু চিনি তো বানতাই হ্যায়। তো একটুখানি চিনি দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচের মতো চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। যে ডালটাকে আমি শুধু বেটে রেখেছিলাম সেই ডালের মধ্যে 2 চামচের মতো ডাল আমি দিয়ে দিলাম। এর থেকে যে পরিমাণটা আমি দেখালাম এর থেকে বেশি পরিমাণ কিন্তু ডাল দেওয়ার দরকার নেই, তাহলে গ্রেভিটা ভীষণ ঠিক হয়ে যাবে। তবে আমি সত্যিই আপনাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ করব, এই রান্নাটা প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন। কি অসম্ভব ভালো খেতে লাগে, কি অসম্ভব ভালো খেতে লাগে, না খেলে আপনারা সত্যি মানতে চাইবেন না। তো অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু ডালটা দেওয়া হয়ে গেছে সে কারণে এটা ভীষণ তাড়াতাড়ি এটা ঠিক হয়ে যায়, তাই প্রয়োজনে কিন্তু জল দিয়ে দেবেন। আর এপাশে যেই মিক্সিটার ভিতরে আমি কড়াইশুঁটিটাকে পেস্ট করেছিলাম সেই মিক্সি ধোয়া জল কিছুটা দিয়ে দিলাম বলে এরকম ফেনা ফেনা মনে হয়েছে। তো দিয়ে মিক্সিটা কিন্তু পরিষ্কার করার এটা আর একটা বেশ ভালো টিপস বলতে পারেন, যদিও এটা অনেকেই জানেন, যারা জানেন না তারা চাইলে এটা কাজে লাগাতে পারেন। যে মিক্সিটা ইউজ করছেন সেই মিক্সির মধ্যে, মানে যখন মশলাটা দিয়ে দেবেন তার মধ্যে অল্প একটু জল দিয়ে একটু মিক্সিটা ঘুরিয়ে নেবেন, দেখবেন দারুণভাবে পরিষ্কার হয়ে যায়। আচ্ছা, কথায় কথায় কিন্তু আমি পরিমাণ মতো জলটাও দিয়ে দিয়েছি, মানে যতটুকু গ্রেভি রাখবো বলে মনে করেছি ততটা পরিমাণ জল আমি দিয়ে দিয়েছি। এবার আর যেহেতু ডাল বাটা রয়েছে সে কারণে কিন্তু এই গ্রেভি অনেক ঠিক হয়ে যায়, তো সেই কথা চিন্তা করেই কিন্তু জলটা দেবেন। তো ভালো করে ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে এই যে কড়াইশুঁটির যে বরফিগুলো আমি বানিয়ে রেখেছিলাম না, সেই বরফিগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু আমার রান্না একদম শেষ। তবে শেষ করার আগে অল্প একটু ধনেপাতা দিয়ে দিলাম, এটা না দিলে হয় বলুন? তো এটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার রান্না কিন্তু একেবারেই শেষের পর্যায়ে, তবে একটু ভালো করে ফুটিয়ে নেব। চাইলে ধনেপাতা দিয়ে একেবারে ফ্লেমটা বন্ধও করে দিতে পারেন, নাও ফোটাতে পারেন, কিন্তু আমি একটুখানি ফুটিয়ে নিই, ব্যাস হয়ে গেছে। এবার এটাকে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। ব্যাস নেমে গেছে আমার আজকে দারুণ স্বাদের রেসিপিটি। এটা ভাত বলুন রুটি বলুন সবেতেই ভীষণ সুন্দর লাগে। আমার মতো যারা ভেতো বাঙালি তারা ভাত দিয়ে খেলেই এটার প্রেমে পড়ে যাবেন, আর যারা রুটি পাগল তারা রুটি দিয়ে খেলেও প্রেমে পড়ে যাবেন, তবে পরোটা দিয়েও অনবদ্য লাগবে। আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই করে কিন্তু জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না প্লিজ। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে একটা ফলো করে দেবেন। তাহলে আজকের মতো আসি, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।